হযরত বাইজিদের মা বলল, বাবা কি হয়েছে আমাকে দেখাও বাবা। দেখানো হলো। আম্মা জান বাইজিদকে কোলে করে নিয়ে আর বলেছিল, আল্লাহ পাক এই ছেলেটাকে আপনি হায়াত দিয়েছেন, এই ছেলেটা দুনিয়ার মুখ দেখাতে গিয়ে আমি মা দুঃখিনী, আমার কত কষ্ট হয়ে গেল, কত রাত ঘুমাতে পারিনি আল্লাহ, দুটো খেতেও পারিনি আল্লাহ। এই বাচ্চাটাকে প্রসাব করতে গিয়ে আমি আম্মা জান আমার কলস কলস রক্ত চলে গেল, আমি জ্ঞান হারিয়ে ফেললাম আল্লাহ। আমি ছেলেটার নাম রাখলাম বাইজিদ, এই ছেলেটাকে আমি আলেম বানাবো আল্লাহ, এই ছেলেটা যেন আমার আখিরাতের পুঁজি হয়। জোরে বলুন, এই বাচ্চাটা আমার আখিরাতের পুঁজি। আহা, আল্লাহর ওলি বাইজিদ আস্তে আস্তে বড় হতে লাগলেন। বাইজিদের মা হযরত বাইজিদকে গোসল করিয়ে দিয়ে জামা পরিয়ে দিলেন, টুপি পরিয়ে দিয়ে হযরত বাইজিদকে মাদ্রাসায় নিয়ে গেল। মাদ্রাসায় নিয়ে গিয়ে দিন উস্তাদদের ডেকে বললেন, বাইজিদের মা ও মাদ্রাসার উস্তাদেরা, আমার বাইজিদকে দিয়ে গেলাম, যতদিন আলেম না হবে আমি আম্মা জান নিয়ত করলাম আমার ছেলে বাইজিদের মুখ আমি দেখব না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের নিয়ত দেখেছেন? যতদিন আলেম না হবে এই বেটার মুখ দেখবো না। বাইজিদকে রেখে দিয়ে বাড়ি চলে এসছে। এক বছর দু বছর হয়ে গেল, ছেলে আর মা বলি কথা। হযরত বাইজিদের কলিজার ভিতরে মায়ের মহব্বতের আগুন জ্বলা শুরু হয়ে গেল। বাইজিদ থাকতে না পেরে ওস্তাদকে ধরে বললেন, হুজুর আমাকে ছুটি দেন, বাড়ি যাব। ওস্তাদ বলল, বাবা ও বাইজিদ, তোমার মা তো নিয়ত করেছে যতদিন আলেম না হও তোমার মা তোমার মুখ দেখবে না। বাইজিদ উস্তাদকে বললেন, হুজুর আর থাকতে পারি না, জনম দুঃখিনী মায়ের জন্য কলিজাটা ছিঁড়ে যায়। ওহ, ওস্তাদ বললে, বাইজিদ তোকে ছুটি দিতে পারি, একটা শর্ত আছে। কি শর্তটা? হলো 20 দিনের ভিতরে 22 পারা কোরআনের যদি হিফজ করতে পারিস তাহলে ছুটি দেবো। সুবহানাল্লাহ বলে। বাইজিদ সেই হিসেবে পড়ছে। আল্লাহর শুকর, 20 দিন আসার আগেই বাইজিদকে আল্লাহ 22 পারা কোরআনের হাফেজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। 22 পারা হাফেজ। যেদিন 22 পারা শেষ করে বলছে, হুজুর আপনি যে আমাকে বলেছিলেন 22 পারা হিফজ করলে তোমাকে ছুটি দেব, আমার ছুটি দেন। ওস্তাদ তো না বলতে পারছে না, মানে ওয়াদা খেলাফ হয়ে যাবে। ওস্তাদ বলল, বাবা বাইজিদ, ও বাবা ছেলে, যাও বাবা চলে যাও, দেরি করো না বাবা, তাড়াতাড়ি চলে এসো। বাইজিদ কয়েক বছর জনম দুঃখিনী মায়ের মুখ দেখে না, কলিজায় বড় আশা, আল্লাহর কোরআনটাকে নিয়ে তাকের ওপরে তুলে নিয়ে হযরতে বাইজিদ পাগলের মতো দৌড়াচ্ছে। মা কতদিন মাকে দেখে না। বাবা জয়গ্রামের সোনারাম কান করে শুনুন, কলিজা ফেটে বাড়ি আসবে। হযরতে বাইজিদ বলেন, ঘামিয়ে বাড়িতে চলে গেলাম, বারান্দায় পা দিয়েছি, মাগরিবের আজান শুরু হয়ে গেল। আম্মা জান ঘরের ভিতরে দরওয়াজা জানালা বন্ধ করে দিয়ে আমার আম্মা জান মাগরিবের নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আমি বাইজিদ জানি নামাজে মাকে ডিস্টার্ব করা যাবে না, আমি দাঁড়িয়ে রইলাম। আম্মা জানের মাগরিবের নামাজ হয়ে গেল। হযরত বাইজিদ বলেন, আমি দরওয়াজার পাশে দাঁড়িয়ে আমার জনম দুঃখিনী মা নামাজ শেষ করে কাপড়ের আঁচলটা হাতের উপরে দিয়ে আম্মা জান ঘরের ভিতরে হাউমাউ করে কাঁদছে। আল্লাহ আমার বাইজিদের আমার কেউ নয় আল্লাহ, বাবু নাই, আমি বাইজিদের জনম দুঃখিনী মা। আল্লাহ আমি আখিরাতের কথা মনে করে আল্লাহ আমি এমন নিয়ত করে ফেলেছি, আমার বাইজিদের মুখ আমি দেখতে পারবো না। আল্লাহ আমি মা দুঃখিনী দোয়া করি আমার বাইজিদকে এই জামানার সব থেকে বড় আলেম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে না? মায়ের দোয়া কবুল হবে না হবে না? ওহ, বাইজিদ দরজার পাশে দাঁড়িয়ে। হযরত বাইজিদ বলে, আম্মা জান কাঁদেন, আমিও বাইরে হাত তুলে কাঁদি, মায়ের দোয়ার সঙ্গে শামিল হই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার আম্মা জান আমি বাইজিদের জন্য কেঁদে পাগল হয়ে যায়। মায়ের দোয়া হয়ে গেল। আমি বাইজিদ দরওয়াজার কাছে দাঁড়িয়ে শুধু একবার মা মা বলে একটা ডাক দিয়েছি, ঘরের ভিতর থেকে মা আওয়াজ দিল, কে রে বাবা? এ যে আমার কলিজার টুকরা বাইজিদের গলার আওয়াজ। দুনিয়ায় যারা মা হারিয়েছে, সোনামানিক মা কত বড় নিয়ামত, যাদের চলে না গেছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না বাপ কি জিনিস, যাদের চলে না গেছে কেউ বলতে পারবে না। কিছুদিন হলো আমিও বাপ হারা হয়ে গেছি। এই 6টা মাস একবারও কেউ আমাকে এখনো কচি বলে কেউ ডাকে না।
বেটার গলার আওয়াজ দুনিয়া যদি কেউ না বুঝতে পারে, জনম দুঃখিনী মা বোঝে না, বোঝে না। বাইজিদ ঘরে দরজায় দাঁড়িয়ে মা বলে যেই আওয়াজ দিল, ঘরের ভিতর থেকে মা বলল, বাবা এ যেন আমার বাবারা বেটা, আমার বাইজিদের গলার আওয়াজ। ও হযরত বাইজিদ বলে, ও আম্মা জান, দরওয়াজা খুলে দেন মা, আমি বাইজিদ আর থাকতে পারি না মা, তোমার জন্য আমার কলিজা জ্বলে যায় মা, আমি বাইজিদ আর থাকবো না, আমি আমার মায়ের মুখটুকু দেখে এখনই মাদ্রাসায় চলে যাব। হযরত বাইজিদ মুস্তামির আম্মা জান ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়েছিল, বাবা বাইজিদ চলে যা বাবা, চলে যা, আমি মা তোর মুখ দেখবো না, কেননা আমি নিয়ত করেছি আল্লাহ আমার বাইজিদকে এই জামানার বড় আলেম বানিয়ে দেবে, আমি ময়দানে মাহশরে আলেমের মা হয়ে উঠব। জোরে বলে না। হযরত বাইজিদ কাঁদতে লাগলেন, আম্মা জান দরওয়াজা খুলুন। মাথা ঠুকতে লাগলেন, মা দরওয়াজা খুলল না। হযরত বাইজিদ মন খারাপ করে পাগলের মতো হাও হাও করে কাঁদছে, আল্লাহ আমার আম্মা জানের দেখা হলো না আল্লাহ, জীবনে বড় আশা নিয়ে মায়ের কাছে এসেছিলাম। হযরত বাইজিদ আবার ছুটে মাদ্রাসায় চলে গেছে। ওস্তাদ ডেকে বলল, বাবা বাইজিদ এই যে গেলি বাবা, এত তাড়াতাড়ি কি করে চলে এলে বাবা? হযরত বাইজিদ বলেছিলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, আমার আম্মা জান ঘরের দরওয়াজা খোলে না, আমার মায়ের মুখটা আমি দেখতে পাই না। বাচ্চা বাইজিদের কান্না ওস্তাদ সহ্য করতে সালাম দিয়ে বললেন, যেই সালাম দিয়েছে অন্ধ মা দুপুরে কেঁদে বলল, কে বাবা? এ যে আমার সোনা বাইজিদের গলার আওয়াজ। হযরত বাইজিদের মা বলেন, আল্লাহর হযরত বাইজিদ আগে গিয়ে বললেন, মা আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না? মা মা ঝরঝর করে কেঁদে বলেছিল, বাবা বাইজিদ তোর জন্য কেঁদে কেঁদে বাবা আল্লাহ ভগবান চোখ দুটোকে বন্ধ করে দিয়েছে। বাবা তুই আমার আখেরাতের পুঁজি বাবা। ময়দানে আসলে মিকদারুহু 50,000 সানা, ওই কঠিন দিনে কেউ হবে না। আল্লাহ পাক যদি আমার বেটা বাইজিদের ওসিলায় ক্ষমা করে দেয়। বাবা বাইজিদ তোর জন্য কেঁদে কেঁদে চোখ দুটা অন্ধ হয়ে গিয়েছে, আর দেখতে পাবো না বাবা, তবে আয় আমার বুকে আয়। মায়ের বুড়ো বেটাও যদি হয় তথাপিও ওই বেটা মায়ের কাছে কচি। জোরে বলুন সুবহান। ও ছেলেরা, মাকে যেন গালি দাও, শুনে রাখো তোমাদের কপাল পুড়ে গিয়েছে বাবা, কপাল পুড়ে গিয়েছে। মা বাপকে গালি দিও না, ওদের সেবা করো, যতদিন আছে ওদের পা ধরে দোয়া নিয়ে নাও, দুনিয়ায় সুখী হবে, আখেরাতে আল্লাহ সুখী বানাবেন। বাইজিদের মা বলল, বাবা বাইজিদ একটু আমার বুকে আয়, কতদিন তোকে বুকে নিইনি বাবা। যদি বলে না, বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। বাইজিদের মা বলল, বাবা বাইজিদ আমাকে এক লোটা পানি এনে দে বাবা, আমি উযু করব। এক লোটা পানি এনে দেওয়া হলো। বাইজিদের মা বলল, বাবা বাইজিদ আল্লাহ তোকে আলেম বানিয়েছে, আমি দুই রাকাত শুকরের নামাজ পড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা ছেলে রে বাইজিদ, আমার নামাজের মুসাল্লাটা বিছিয়ে দে। নামাজের মুসাল্লা বিছিয়ে দেওয়া হলো। হযরত বাইজিদের মা শুকরিয়ার নামাজে নিয়ত করলেন। এক রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাতে গিয়ে প্রথম সেজদা হয়ে গেল, দ্বিতীয় সেজদায় গিয়ে বাইজিদের মা ওঠে না। আল্লাহ তরফ থেকে আওয়াজ হয়ে গেল, ও বাইজিদ, আর তোমার মাকে দেখো না, তোমার আম্মা জান আল্লাহ থেকে সাড়া দিয়ে আলমে বারজাখের মানুষ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, যাই হোক, অনেক কথা আপনাদের সম্মুখে আলোচনা করলাম। যদি পড়া খাওয়া বলার মধ্যে ত্রুটি হয় আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন তো নাকি? আমি আপনাদের সন্তান, সন্তানের মতো নয়। আচ্ছা, যদি আমাকে সন্তান বলে মেনে নেন অসুবিধা আছে? আমি এক মিনিট দিতে পারবো না, আমি যাবো এখান থেকে অনেক রাস্তা, আপনারা ধরেন। হ্যাঁ হ্যাঁ, আমি 10টা পর্যন্ত করবো, অবশ্যই 10টা পর্যন্ত থাকবো। কথা কথা কি, কারণ আপনারা যারা অপেক্ষা থাকেন তারা তো অপেক্ষায় রয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে আসুক, দোয়া করি কি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব, ঠিক কিনা ভুল বলেন? আপনি যখন দোয়া চাইবেন সকলের জন্য চাইবেন, আপনি যেন নিষ্ঠুরের মতো একা একা সব দোয়া নিজের জন্য চাইবেন, তাহলে ও দোয়া কবুল হওয়ার আশঙ্কা কম, আশা কম। আপনি যখন তামাম পৃথিবীবাসীর জন্য, ভাই বোন আত্মীয় স্বজন সকলের জন্য যখন দোয়া চাইবেন, আপনার দোয়াটা ওই সময় আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি অপরের যখন ভালাই চাবেন, ভালোটা চাবেন, আপনার ভালো হবে, এটা খেয়াল রাখেন। বিশেষ করে আপনাদের জয়গ্রাম মাদ্রাসা, আমাদের শিমুলদা মাদ্রাসা, হ্যাঁ, মুজাদ্দিদ জামান আল্লাহ হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার যত মাদ্রাসা আছে, সব মাদ্রাসার দিকে আমাদের খেয়াল রাখতে হবে না হবে না? আচ্ছা, আমি তো কোরআন পড়তে পারিনি, এটা আমি যে ভাববেন, আমি তো কোরআনের হাফেজ হতে পারিনি, আমার সন্তানটাকেও কোরআনের হাফেজ বানাতে পারিনি, অন্তত আমার এই মাথার ঘাম পায়ে ফেলা, এই যে আপনার পরিশ্রমের পয়সা অন্তত আল্লাহ পাকের কোরআনে, ঠিক কিনা? আমি যেন কোরআনের সুপারিশ সেই ময়দানে হাসরে যেন আমার নসিবে আসে, এই নিয়ত করে মাদ্রাসার ধার দিয়ে যাবেন, ছাত্রদের দেখে একদিন 2 কেজি গোশ কিনে দিলেন, এই তোমরা আজকে খাও, এটা রান্না করে দুটো সবজি কিনে মাদ্রাসায় দিলেন। একদিন সকালে মাদ্রাসায় গিয়ে সব ছেলেদের দেখে বললেন, এই আজকে তোদের আমি না নাস্তা করাবো, খোদার কসম এই টাকাটা বেকার যাবে না। তহা সিদ্দিকী হুজুর এদিকে আসে তো। আমি যখন ছোট হুজুরের বাসায় পড়তাম, এটা অনলাইন হচ্ছে, সব শুনবে তো, হুজুর শুনলে শুনতে পারে। হুজুরের একটা ছোট্ট একটা গাড়ি ছিল জানেন, আপনার এই ঠান্ডা ছোট্ট গাড়ি, সবুজ কালার যত সম্ভব, সবুজ না হয়তো ব্লু কালার, স্মরণ আসছে না। তো হুজুর তখন তো এই এত টাকা তখন তো হুজুর হয়নি, আল্লাহ এখন অনেক দিয়েছে। তো হুজুর ওই জলসা করে ফিরতেন, সকাল হয়ে যেত। আর আমি তো ওই মানে আপনার ছোট হুজুরের মাদ্রাসায় পড়তাম, আর হুজুর যখন ফিরতেন এসেই দেখতো যে আমাদের টিফিনের সময় হয়ে গেছে। আর মন্টু বলে একটা বেকারি ছিল, বেকারি ওই রুটি সাপ্লাই করতো মন্টু বলে। তো হুজুরের এই গুণটা খুব ভালো, আল্লাহ ওর মন এত বড় দিয়েছে, ওখানে দাঁড়িয়ে বলতো, এই সবাই এদিকে আয়। এই মন্টু, আমার আব্বার মা সব ছাত্রদের ওই রুটি দিয়ে তো একটা করে সব রুটি দিয়ে আমি অনেক খেয়েছি, তখন সবার একটা করে রুটি। আল্লাহ আকবার। আল্লাহ আজকে হুজুরকে অনেক দিয়েছে, আমরা দোয়া করি। হ্যাঁ, এই জন্য মাদ্রাসার বাচ্চাদের খাওয়াবেন, জীবনে আপনার লস হবে না। কি মান জা বিল ফালাহু আশরু আমসালিহা, এক দেবেন তো আল্লাহ আপনাকে একের বদলে 10 দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জয়নেরা, বাসি মুরব্বিয়ানেরা, কোরআনে হাফেজ না হতে পারো, হাফেজের বাপ হও, আলেম না হতে পারো, আলেমের বাপ হও, আলেমের বাপ না হতে পারো, আলেমের শ্বশুর হও, আলেমের শ্বশুর না হতে পারো, আলেম হাফেজ আলেম হাফেজদের সঙ্গে মহব্বত ভালোবাসা রেখে দাও। আল্লাহ চাইলে এই আলেম হাফেজের খাতিরে ময়দানে হাসরে আল্লাহ আপনাকে নাজাত করে দিতে পারে। সোনা মানিকেরা রে, অন্য জায়গায় সময় না দিয়ে আল্লাহ হাফিজ কোরআনের কাছে সময় দেবেন। ওই সময়টা বড় মূল্যবান সময় হবে। সারাদিন খেটে সন্ধ্যার সময় বাড়ি গিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শিখে নেন। ও ভাইজানেরা, যে ব্যক্তি দৈনন্দিন কোরআন শরীফের 29 পারা সূরা মুজাম্মিল বেশি বেশি তেলাওয়াত করে, ওই ব্যক্তির যা আশা করা যায় হালাল খাওয়া যদি থাকে, আল্লাহর নবীর দিদার হবে। মেন জিনিস যদি না জানে, বন্দুক যদি না থাকে, গুলি দিয়ে বাঘ মারবেন কি করে? বন্দুক আছে, আপনার গুলি নেই, বাঘ মারা যাবে? আল্লাহ যেন সুযোগ আল্লাহ আমাদের অনেক দিয়েছে, এই সুযোগ কাজে লাগাতে হবে। জীবনের সব সময় যে সময়টুকু আমাদের ব্যয় হচ্ছে, এই সময়ের হিসাব আল্লাহ পাকের দরবারে দিতে হবে না হবে না? চায়ের দোকানে কত সময় দিলেন, পরের মেয়ে ছেলের পিছনে কত সময় দিলেন, মাঠে কত সময় দিলেন, ঘুমিয়ে ঘুমিয়ে কত সময় পার করলেন, আল্লাহ পাক কিন্তু সব সময়ের হিসাব নেবে। এই জন্য একজন মুমিন, একজন মুসলমান, সে তার সময়টাকে বেওফা নষ্ট করবে না বাবা। রাস্তাঘাটে চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হাফেজে কোরআন যারা আছে চলতে ফিরতে বাবা সব সময় আল্লাহ পাকের কোরআনই তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা दीदार नबी की हसरत में जो आँख हमेशा रोती है, दीदार नबी की हसरत में उस आँख के आंसू के कतरा कुदरत के नजर में मोती है, दुनिया की नजर में पानी है, और खुदा की नजर में मोती है, दुनिया की नजर में पानी है। एक हो से देने गए, याद आता है अजमल तैबा मुझे, जब कोई पापिया गाता है और कोई कोई रोती है, जब कोई पापिया गाता है। अल्लाहुम्मा
কত দূর এসে হুজুর এই বললো জয়গ্রাম মোড়ে রাস্তায় ঢুকে গেছে তো, তাহলে কিয়াম সালাম পড়তে পড়তে এসে যাবে তো নাকি? ঠিক আছে।
আসেন সালাম বলি ইয়া নবী।